Bangladesh cricket দিনকে দিন আক্ষেপটাই যেন বাড়াচ্ছে। যতটুকু পাওয়া তার চাইতেও বেশি হারানোর গল্পটা। যাদের নিয়ে আসা তারাও ঠিকঠাক পারফর্ম করতে পারছেন না। প্রতিভা আর প্রতিফলনের মাঝে বিস্তর ফারাক, তা খুব ভালোভাবেই বুঝতে পারছে বাংলাদেশ ক্রিকেট। কেন লিটন মিরাজরা বারবার ব্যর্থ হচ্ছেন? দলে কোনো ধারাবাহিকতা নাই, এক ম্যাচ ভালো তো পরের ম্যাচেই সেই বেহাল দশা। কারণটা কি? প্রতিভার কমতি না অন্য কিছু? সেই প্রশ্নের উত্তর হয়তোবা বিস্তর, হয়তো অনেক কাটা ছেঁড়া করতে হবে, মতামত ভিন্ন হবে, তর্ক হবে। কেউ বলবে ট্যালেন্টের অভাব, কেউ বলবে স্কিলের, কেউ বা বলবে চেষ্টা নাই। তবে লঙ্কান ক্রিকেট কিংবদন্তি সনাথ জয়সুরিয়া বলছেন ভিন্ন কথা। প্রতিভা আছে, শুধু দরকার পরিশ্রম। পরিশ্রম করলেই পাওয়া যেতে পারে ঠিকঠাক প্রতিফলন।
The Bangladesh have a lot of talent, so that is why they are working on it.
বাংলাদেশের অনেক ক্রিকেটারই রয়েছেন যারা সুপারস্টার হতে পারেন।
Um, the cricket uh, transition period going through every country.
একজনের নাম বলতে পারছি না। সবাই কঠোর পরিশ্রম করছে।
So we have gone through.
Bangladesh ভালো কিছু ক্রিকেটার তৈরি করতে যাচ্ছে।
Uh, any other country will go through, but only thing is um, they need to work hard to uh, get them uh, back to their normal thing.
বাংলাদেশের অনেক প্রতিভাবান cricketer রয়েছে, তারা এসব নিয়ে কাজ করছে। transition পিরিয়ডের মধ্য দিয়ে সবাইকেই যেতে হয়।
They need to work hard. That's about all through every country.
আমরাও গিয়েছি, অন্য যে কোনো দলকেও যেতে হবে।
So we have gone through. Uh, any other country will go through, but only thing is um, they need to work hard to uh, get them uh, back to their normal thing.
তাদের কঠোর পরিশ্রম করে স্বাভাবিক জায়গায় ফিরতে হবে। কেবল কঠোর পরিশ্রম করতে হবে, এটাই।
They need to work hard. That's about all.
Sanath জয়সুরিয়ার মূল কথা যেন একটাই, পরিশ্রম করতে হবে, নয়তো হবে প্রতিভার নিদারুণ অপচয়, যার মাসুল ভোগ করতে হবে বাংলাদেশ ক্রিকেটকেই। পরিশ্রম, পরিশ্রম, পরিশ্রম। সনাথ জয়সুরিয়া বলছিলেন ঠিক এমনটাই। বাংলাদেশ ক্রিকেটে প্রতিভার অভাব নাই, তবে প্রতিফলন পেতে হলে পরিশ্রমের বিকল্প নাই। প্রতিভা প্লাস পরিশ্রম একসাথে হলেই হওয়া যাবে আন্তর্জাতিক মানের ক্রিকেটার, নয়তো থাকতে হবে আক্ষেপ হয়ে। বাংলাদেশের ক্রিকেটাররা কি এই কথা বুঝবেন? সনাথ জয়সুরিয়ার কথা কি তারা শুনবেন? কে জানে। ডাম্বুলা থেকে মাহফুজ প্রত্যয়, BD cric time.
The Bangladesh have a lot of talent, so that is why they are working on it. Um, the cricket uh, transition period going through every country. So we have gone through. Uh, any other country will go through, but only thing is um, they need to work hard to uh, get them uh, back to their normal thing. They need to work hard. That's about all.